নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে। আজকের আলোকপাতটি হচ্ছে বর্ষফল 1432। হ্যাঁ, 1432 বঙ্গাব্দে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে। তাহলে কোন দিকে, কোন বিষয়ে এবং কোন কোন বিষয়গুলো আপনাদের জীবনে অ্যাপ্লিকেশন করার মাধ্যম দিয়ে নিজেদের ভবিষ্যৎ নিজেরাই উজ্জ্বল করতে চলেছেন আগামী দিনে, জানতে চাইলে, জানতে হলে অবশ্যই দেখতে হবে আজকের পুরো প্রোগ্রামটি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। রাশি বা লগ্নের যার উপর ভিত্তি করে আমি পুরো প্রোগ্রাম করব সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। তাই এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিটটা কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশি বা লগ্নের ষষ্ঠভাবে বর্তমানে আছে, 5 নম্বর নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্র নিয়ে। এই বৃহস্পতি 15ই মে রাশি বা লগ্নের সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের চতুর্থে রাহু আছে এবং শনিযুক্ত অবস্থায়। শনি 29শে মার্চ 2025-এ আপনাদের ফোর্থে চলে গিয়েছে। আপনারা ভয় পাচ্ছেন, সাড়ে সাতি কাটিয়ে এসছেন, আবার ঢাইয়া শুরু হলো। ভয়টা পাবেন না, এখনো বলছি ভয়কে জয় করুন। রাহু এবং কেতু, কেতু আছে কোথায়? দশমে। রাহু এবং কেতু যথাক্রমে তাদের ঘর বা রাশি পরিবর্তন করবে কবে? রাহু আসবে আপনাদের তৃতীয়, কেতু যাবে আপনার কেতু নবমে প্রবেশ করবে কবে? সেটি হচ্ছে 18ই মে 2025-এ। রাশি বা লগ্নের অষ্টমে মঙ্গল আছে, এই মঙ্গল 2রা জুন আপনাদের নবমে প্রবেশ করবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল, অর্থাৎ সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা দেখুন, ভালো করে দেখুন, ভালো করে শুনুন, মন দিয়ে শুনুন অনুগ্রহপূর্বক। ভবিষ্যতে কি হবে সেটা পরের কথা, তার আগে অতীতকে আঁকলে রেখে, অতীতকে আঁকড়ে ধরে বাঁচাটা ঠিক নয়। অতীতকে অতীতের থেকে শিক্ষা গ্রহণ করে যে ব্যক্তি বর্তমানটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবে, যে ব্যক্তি বর্তমানটাকে অতীব সুন্দর করে তৈরি করতে পারবে কর্মের দ্বারা, তার ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে। তাই অতীতের থেকে শিক্ষা নিয়ে বর্তমানে কাজে লাগিয়ে যদি এগোতে পারেন, ভবিষ্যৎ নিশ্চিত আপনাদের উন্নতি হতে কেউ ঠেকাতে পারবে না। এটি আমার কথা নয়, যদি আপনার মাইথোলজি পড়েন তা সেখানে বারবার মনীষীরা, বারবার ঈশ্বর আপনাদেরকে একথাই বলেছেন যে বর্তমানটাকে সুন্দর করে তৈরি করুন। এটি মনীষীরা বলেছেন, মহাপুরুষগণ বলেছেন। আপনারা যদি মাইথোলজি বা বিভিন্ন রকম ম্যাগাজিন বা যদি হিস্ট্রি যারা সাফল্য অর্জন করেছেন তার হিস্ট্রি যদি পড়েন, তারা প্রত্যেকে কিন্তু বলেছেন বর্তমানটাকে, আজকের দিনটাকে আপনাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। কাল তো অবশ্যই সুন্দর হয়ে উঠতে বাধ্য হবে যদি আজকে সুন্দর করে গড়ে তুলতে পারেন। তাহলে সেই পরিপ্রেক্ষিতে দেখুন, মে মাস পর্যন্ত সময়টা খুব যে একটা ভালো হবে তা কিন্তু নয় মন মানসিকতার ক্ষেত্রে। কারণ আপনার চতুর্থভাবে শনি কেতু, শনি এবং রাহুর যে সংযোগ এবং বুধের ঘরে কেতু, চন্দ্রের ঘরে মঙ্গল, এই যে কম্বিনেশন, এটা হওয়ার কারণের জন্য মনের ভিতরে অনেক প্রকার নেগেটিভ চিন্তনে পরিপূর্ণ। হ্যাঁ, বর্তমানে ভীষণ চিন্তাগ্রস্ত, বর্তমানে ভীষণ আপনার ভয়ভীতি, ভীষণ নিরাপত্তাহীনতায় ভোগ করছেন। ইন্ডিয়ানের সকল উদ্দেশ্যে বলছি, কারণ বৃহস্পতি এখনো আপনার সপ্তমে প্রবেশ করেনি। সপ্তমে প্রবেশ করে ডাইরেক্ট যখন তার নিজের ঘরকে দেখবে তখন থেকে পরিবর্তনটা পাবেন। সেটা ধরুন জুন মাসের মাঝামাঝি পর থেকে দেখবেন বৃহস্পতি সপ্তমে ঢুকে বুধের ঘরে ঢুকে সে আপনার রাশি লগ্নকে, নিজের ঘরকে দৃষ্টি করবে এবং লগ্ন রাশিটাকে মজবুত করবে। তখন যদি আপনাদের চন্দ্রটা হয়, রাশি যদি হয় ধনু, তাহলে বৃহস্পতি এখানে 15 মে থেকে তৈরি হবে, তাহলে বৃহস্পতি এবং চন্দ্র এখানে তাহলে জীবযোগ তৈরি করছে। এই যোগের প্রভাবে আপনারা কিন্তু মোটিভেট, উন্নতি, মনে সাহসিকতা, মনে এগিয়ে যাওয়া, মনের ভিতরে এরকম পজিটিভিটি, আপনার জীবনে কি করতে হবে কি করবেন না প্ল্যানিং সমস্ত পাবেন। ভীষণ প্রতিভার বিকাশ ঘটবে, জ্ঞানের বিকাশ ঘটবে, জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটবে। বৃহস্পতি আপনাকে সঠিকভাবে পথ দেখানোর চেষ্টা করবে, নিজের ভিতরে ভুলগুলোকে শুধরে এগিয়ে যাওয়ার মতন ক্ষমতা আপনাকে দেবে। এদিকে বৃহস্পতি একটা ঘরে শনিও অবস্থান করছে, অর্থাৎ যাদের জন্ম, এবার বলবেন যে সব ধনু একই রকম ফল পাবে না, যাদের জন্মকুণ্ডলিতে, যাদের ব্যক্তিগত হরস্কোপে এবং পামে শনি বৃহস্পতির স্থান অত্যন্ত ভালো রয়েছে, ভীষণ পজিটিভ ভালো রয়েছে, বলবত্তা যুক্ত অবস্থায় রয়েছে, তারা কিন্তু ভালো ফল লাভ করতে বাধ্য থাকবে, তারা কিন্তু পাবেই পাবে। তাদের জীবনে মোড়টা ঘুরবে, বিগত দিনের তুলনায় জীবনে মোড় ঘুরবে। কিন্তু মে মাসের আগে পর্যন্ত মনের ভিতরে অনেক রকম চিন্তা, নেগেটিভ ভাইব্রেশন এবং খুব রেগে যাওয়া, মেজাজ হারিয়ে ফেলা, স্পষ্ট এবং দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি একটা আছে, তৃতীয় দৃষ্টি আছে, মেজাজ হারিয়ে ফেলা, খিটখিটে স্বভাব হয়ে যাওয়া, খুঁতখুঁতে মনোভাব হয়ে যাওয়া, এরকম কিন্তু টেন্ডেন্সি থাকবেই থাকবে। কোনো কিছুতে ভালো না লাগা, না ঘুমাতে ভালো লাগা, না খেতে ভালো লাগা, না ঘুরতে ভালো লাগা, এরকম প্রায় কিন্তু করবে। এদিকে রাহু যখন তৃতীয় আসবে 2032 বঙ্গাব্দে, দেখবেন আপনারা প্রচুর ভ্রমণ পাবেন, ঘুরতে তীর্থ ভ্রমণ পাবেন, এমনি ভ্রমণ পাবেন। তারপরে আপনাদের অনেক কমিউনিকেশনের জায়গাটা অনেকটা শুভ ফল প্রদান করতে চলেছে। মনের ভিতরে আটকে থাকা অনেক ব্লকের জায়গাগুলোকে কাটতে চলেছে, সেগুলো পাবেন আপনি, নিঃসন্দেহে পাবেন। এবং আপনারা অনেক বেশি পড়ুয়া হয়ে উঠবেন, পড়তে ভালো লাগবে, বিদ্যা অর্জন করতে ভালো লাগবে, শিখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে, এরকম আসবে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনি সুপ্রিম পাওয়ার, শনি ভালো নেই, তারা কিন্তু শনি যেহেতু ফোর্থ থাকবে, তো মনের ভিতরে কিন্তু অনেক রকম নেগেটিভ ভাইব্রেশন দেবে, কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেকটা, যেহেতু বৃহস্পতির ঘরে অনেকটা কম দেবে, বৃহস্পতির ঘরে বসে সেই বৃহস্পতি নিজের ঘরকে দৃষ্টি করবে বলে 1432 বঙ্গাব্দে নেগেটিভ ভাইব্রেশন থাকলেও তার মধ্যে থেকেও এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা, শক্তি আপনাকে সেটা দেওয়ার চেষ্টা করবে। এদিকে মঙ্গল যখন নবমে ঢুকবে, কেতু যখন নবমে ঢুকবে, দেখবেন আপনারা মঙ্গল কেতু সংযোগে কিছুটা ডিস্টারবেন্স অবশ্যই দেবে, ভাগ্য বিড়ম্বনা কিছুটা আপনাকে ফেলবে। তা সত্ত্বেও আমি বলছি, যদি আপনার দশা ভালো চলে, বৃহস্পতি শনি ভালো থাকে, জন্মকুণ্ডলী এবং হাতে, সে ভাগ্যকে জয় করে মনের জোরে, কি বললাম, মনের জোরে আপনারা কিন্তু অসম্ভবকেও সম্ভব করতে পারবেন। তাই বললাম, বর্তমানটাকে যদি সুন্দর করে গড়ে তুলতে হয়, বর্তমানটাকে যদি ভালো করে গড়ে তুলতে পারেন, তাহলে ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল হবে। তাই নিজের ভিতরে থাকা সমস্ত ভুলগুলোকে শুধরে পজিটিভ ভাইব্রেশন নিয়ে কে কি বললো, কে কি কি বললো, আর আপনি কি পারবেন কি পারবেন না সেটা না ভেবে যদি শুধু কর্ম করে যেতে পারেন নিঃসন্দেহে, ফলের আশা না করে, তাহলে আপনি কিন্তু ভবিষ্যৎটা আপনি নিজেই পারেন নিজের দ্বারা ভাগ্য পরিবর্তন করতে। কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো জ্যোতিষী বা কোনো কারো পরামর্শ দরকার নেই, আপনি নিজেই পারেন নিজেকে নিজের ক্ষমতার দ্বারা তৈরি করতে। বারবার বলছি, আমরা যারা আছি আমরা আপনার পথ দেখাচ্ছি, আপনার শিক্ষক মহাশয়, আপনার গুরুস্থানের ব্যক্তিবর্গ, আপনার পিতামাতা, এরা প্রত্যেকেই তাদের আপনাকে পথ দেখাবে এবং সেই পথ অনুযায়ী আপনি কর্ম করতে হবে। যদি আপনি কর্ম করা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার যে কেন্দ্র ভাবগুলো রয়েছে সে কেন্দ্র ভাবগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। কেন্দ্র আমাদের প্রতিষ্ঠা, কেন্দ্র আমাদের অধ্যাবসায়, কেন্দ্র আমাদের একাগ্রতা, কেন্দ্র আমাদের ডেডিকেশন, কেন্দ্র আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা। তাই কেন্দ্রকে যদি মজবুত করতে পারেন তাহলে মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে আপনাকে ফলপ্রসূ প্রদান করবে। 1432 বঙ্গাব্দ আপনার জীবনে অনেক আশা পূরণ করতে চলেছে, মনের দিক থেকে শান্তি তৃপ্তি দেবে। কিন্তু এখনই নয়, 1432 পড়ে গিয়েছে, ভাববেন যে পড়ে গিয়েছে তাহলে আপনার খুব ভালো হবে, না, এখনই নয়। সেটা জুন মাসের পর থেকে আস্তে আস্তে যত ডেভেলপ, যত দিন যাবে, আরও যদি বলি 2026 সালের প্রথম দিক থেকে আরও বেশি আপনি ডেভেলপমেন্ট জায়গাটা মনের দিক থেকে আপনি পেতে চলেছেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো রক্তচাপ বিষয়ে 2032 বঙ্গাব্দে সাবধান, ইউরিক অ্যাসিড সংক্রান্ত বিষয়ে সাবধান, ফ্যাটি লিভার, কোলেস্টেরল, মেদ বৃদ্ধি হওয়া, ওজন বাড়া। আপনি হয়তো রোগা কিন্তু ভিতরে ইন্টারভাবে কিন্তু ফ্যাটি হয়ে যাওয়া, অর্থাৎ লিভার, পাকস্থলী, কিডনি এরকম জায়গাতে। এছাড়া বুক সংক্রান্ত, যেহেতু তৃতীয় এবং চতুর্থভাবে রাহু এবং শনি থাকবে, তো সে দাঁড়িয়ে কিন্তু আপনাকে বুকের সাইডটা বা পেইন এই উপর দিকটা একটু সাবধান থাকতে হবে। এছাড়াও বলবো, যেহেতু নবমভাবে মঙ্গল 2রা জুন ঢুকবে, কেতু চলে আসবে 18 তারিখে নবমে, পায়ে হাঁটুর জায়গাটা, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত, বিশেষ হাঁটু বা হাঁটুর আশেপাশে বা হাতের আশেপাশে জায়গাগুলোতে খুব সাবধান চলাফেরার জায়গা, শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার হরস্কোপে দশা ভালো খারাপ চলে, দশা ভালো না চলে, তাহলে শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা কিন্তু এই 1432 বঙ্গাব্দে কিন্তু রয়েছে। তাই এ কটা বিষয় মনে রেখে, আর এ কটা বিষয় হলে অবশ্যই কিন্তু গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সপ্তমে বৃহস্পতি ঢোকার পর এক মাস পর 15 মে ঢুকবে, 15 মে ঢুকবে, তার এক মাস পর থেকে বিবাহের জন্য মারাত্মক ভালো শুভ সময় চলবে ধনুর জাতক জাতিকাদের। আপনার প্রথম বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ হতে পারে। এবার দেখতে হবে বিবাহ কারক আপনার হরস্কোপে কতটা স্ট্রং রয়েছে। সব ধনুর কি হবে? আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ অনেকটাই শুভ ফল বা অনেকটাই যোগ এই গোচরকালীন পরিপ্রেক্ষিতে রয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে আপনার বিবাহ কতটা স্ট্রং, বিবাহ আদৌ হবে কি হবে না, সেটা কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপ এবং পামটা বলে দেবে। কিন্তু এই গোচরকালীন ট্রানজিটটা বা বর্ষফল 2032-এ বিবাহ যোগ দেখাচ্ছে। তারপর একটা হচ্ছে সন্তান, সন্তান হওয়ার যোগও কিন্তু অবশ্যই আছে, কিন্তু সেক্ষেত্রে পঞ্চম প্রতি অষ্টম থেকে নবম আসতে হবে, নবম থেকে মানে সন্তানের জায়গাটা আরো খুব ভালো শো করছে যখন মঙ্গলটা রাহুর কবল থেকে সরে যাবে, কেতু স্থান থেকে সরে আসবে এবং মঙ্গলটা কেতু রাহুর সংযোগ থেকে যত বেরিয়ে যাবে তত দেখবেন আপনারা মানে সন্তান হওয়ার জন্য অনেকটা ভালো সময় পাবেন। এখন দেখুন মঙ্গলের উপরে রাহুটা দৃষ্ট আছে, এরপরে এই ঘরটায় রাহুর দৃষ্ট একটা আছে, এরপর রাহু যখন এখানে চলে আসবে তৃতীয় চলে আসবে, কেতু আসবে নবমে, তখন মঙ্গল 2রা জুন ঢুকে যাবে নবমে, তখন কেতুর সঙ্গে মঙ্গলের একটা সংযোগ তৈরি হবে। মঙ্গলকে আপনার হরস্কোপে গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে দেখতে হবে মঙ্গল কোনো কারণে রাহু আর কেতুর দ্বারা যেন মেলিফিক না থাকে বা শনি দ্বারা মেলিফিক না থাকে, তার সন্তান অবশ্যই কিন্তু হবে। সন্তানের যোগ কিন্তু 1432 বঙ্গাব্দে বেশ ভালো শো করছে। এছাড়াও সন্তানের পড়াশোনা, উন্নতি, শ্রীবৃদ্ধি এটা কিন্তু শো করছে। কিন্তু মে বা জুন জুলাই পর্যন্ত সন্তানের দিকে বেশি করে কেয়ারফুলি যত্নবান থাকতে হবে, তার শরীর স্বাস্থ্যের প্রতি বেশি করে। এছাড়াও তার মন মানসিকতা, একটু চঞ্চল প্রকৃতি, রাগ ক্রোধ জেদটা বেড়ে যাওয়া, অমনোযোগী হওয়া পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি, যদি সে বিবাহিত জীবনযাপন করে, বিবাহ বন্ধনে আবদ্ধ থাকে, সেক্ষেত্রে তাদের স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, অশান্তি, মনোমালিন্য, নিজের কর্মক্ষেত্রে থাকে তাহলে কর্মস্থলটায় কোনো প্রকার শত্রুতা বা কর্ম প্রায় চলে যাওয়ার মতন পরিস্থিতি বা কোনো কারণে ফেঁসে যাওয়া বা কোনো কারণে আইনি সমস্যায় জটিলতা দেখা যাওয়া, দেখা দিচ্ছে, এরকম প্রভূত সমস্যা তা কিন্তু দিতে পারে বর্তমান সময় থেকে জুন মাসে বা জুলাই মাস পর্যন্ত। সেই জায়গাগুলোকে একটু বেশি করে আপনাকে কেয়ারফুলি সন্তান জায়গাটা দেখতে হবে। সব সন্তানের কি একই রকম হবে? না। আপনার ব্যক্তিগত সন্তান জন্মকুণ্ডলীতে কেমন রয়েছে মঙ্গলের পজিশন, কেমন রয়েছে শনি বৃহস্পতির পজিশন, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপের থেকে যেমন দেখতে হয়, ঠিক তেমন সন্তানের হরস্কোপ থেকেও দেখতে হয়। সন্তান হরস্কোপটি পারলে কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। গেল। এখানে বলতে পারি আপনার মায়ের জায়গা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা বহুল আছে। আর যখন 18ই মে থেকে 3 মাস কি 18ই মের পর থেকে যদি আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ, ঠাকুরদা ঠাকুমা বা জ্যাঠা কাকা এই জাতীয় ব্যক্তিবর্গ, তার বয়স যদি 67 ওভারকাম হয়ে যায়, তাহলে কেতু ঢুকছে নবমী, মঙ্গল আসবে, তাহলে পিতার জায়গাটা কিন্তু বেশি পরিমাণে দেখতে হবে তার শরীর স্বাস্থ্যের প্রতি। এরপরে কি তৃতীয় রাহু ঢুকবে, চতুর্থে থাকবে হচ্ছে শনি। এই জায়গাটা জমি জমা সংক্রান্ত রিলেটেড কিছু সমস্যা আপনার শরিকি বা ভাই বোন সংক্রান্ত সমস্যা আপনাকে ফেস করতে হবে আগামী দিনে 1432 বঙ্গাব্দে গেল। এরপরে কি এখানে কিন্তু গুপ্ত শত্রুতা বা ঈর্ষাপরায়ণ ব্যক্তির বর্গের জন্য আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা পুরো বছরটাই কিন্তু রয়েছে। আরেকটা যে গন্ডগোল অশান্তি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, কিছুটা ব্যালেন্স আনবে বৃহস্পতি সপ্তমে ঢোকার পর থেকে, ভয় পাওয়ার কারণ নেই। কিন্তু পারিবারিক ব্যক্তিগত লাইফে পরিবারের মধ্যে কিছুটা হলেও যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে শনি, মঙ্গল, রাহু বা বৃহস্পতির পোস্টিং খুব খারাপ থাকে, দশা খারাপ চলে, তাহলে কিছুটা হলো ডিস্টারবেন্স, কিছুটা হলো সমস্যা, বাড়িতে অশান্তি, বাড়িতে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, বাড়ি থেকে অন্যত্র চলে যাওয়া, এরকম কিছু সম্ভাবনা বেশ রয়েছে। গেল। নিজস্ব জমি জমা, ফ্ল্যাট বাড়ি কেনার পূর্বে ভালো করে একটু সার্চিং করে নেবেন যে আপনি সঠিক জায়গায় কিনছেন কিনা, সেই জায়গাটা কতটা আইনগত সিদ্ধ, কতটা ভালো। আরেকটা কথা এখানে কিন্তু বারবার বলছি, আপনার সাথে আপনার পরিবারের ব্যক্তিবর্গের মানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের সাথে কোথাও না কোথাও কিন্তু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হওয়ার সম্ভাবনা বেশ জোরালো কিন্তু এই বছরটা শো করছে। সেদিকটা খেয়াল রেখে এগিয়ে চলতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে আইনগত সমস্যা, সন্তান নিয়ে কেস কামারি বা মামলা মকদ্দমা, কোনো প্রকার বদনাম হেতু কোনো রকম সমস্যায় জড়িয়ে পড়া, আপনার কর্মজীবন, অর্থনৈতিক জীবন, সাংসারিক জীবন, সমস্ত কিছু যদি আপনি প্রপারলি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, আপনাকে সঠিকভাবে গাইডেন্স দেওয়া হবে। কিন্তু চেষ্টা করুন যে আপনি চেম্বারে আসার, কারণ আপনার হাতটা সামনাসামনি বসে না দেখলে খুব যে একটা ভালো ফলপ্রসূ হয় তা কিন্তু নয়। হাতের পজিশন কেমন, তার সঙ্গে জন্মকুণ্ডলীর পজিশন কেমন, দুটোকে ভালো করে কম্বিনেশন করে ভালো করে ট্যালি করে তবে কিন্তু নিখুঁত বিচার হয়। তাই চেষ্টা করুন চেম্বারে আসার। তাহলে কী করতে হবে, স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারেন কোথায় চেম্বার আছে। তবুও বলছি আমি, প্রতি শুক্রবার আমাকে পাবেন আপনারা উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়া ডিস্ট্রিক্টের হাওড়া জেলার বালি নিমতলা, দক্ষিণেশ্বর বালি নিমতলার চেম্বারে আমাকে পেয়ে যাবেন। আর যারা অনেক দূরে আছেন, বিদেশে আছেন, বাইরে আছেন, তারা যে চেম্বারে না আসতে পারেন, তাহলে অবশ্যই চেষ্টা করুন অনলাইন বাইফোন কনসালটেন্সি নেওয়ার। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। 100% এই 100% আমি গ্যারান্টি দিয়ে আপনাকে, 100% গ্যারান্টি দিয়ে আপনাকে সঠিক পথ আপনাকে দেখাবো। কারণ এই যে এটাই আমার একমাত্র পেশা, অর্থাৎ আমার একমাত্র রুটি রোজগার এই বিষয়টি। 100% আমি আপনাকে সঠিক পথ দেখাবোই দেখাবো, এটাই আমার একমাত্র কাজ। এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটা খুব ভালো ফল রয়েছে। তার আগে বলে রাখি, নবমভাবে কেতুর প্রবেশ, মঙ্গলের প্রবেশ, যতদিন মঙ্গল এবং কেতু একসঙ্গে নবমভাবে থাকবেন ততদিন কর্মস্থলটায় খুব সাবধানে আপনাদের কর্ম করতে হবে, চাকরি হোক ব্যবসা হোক। আর অযথা দুশ্চিন্তা করবেন না। আর মে জুন পর্যন্ত কোনো প্রকার চাকরির পরিবর্তন, স্থান পরিবর্তন করতে চাইবেন না। করার আগে অবশ্যই কিন্তু নিজ জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে সঠিকভাবে জেনে তবে কিন্তু ডিসিশন নেবেন, না হলে কিন্তু এখনের সিদ্ধান্ত আপনাকে পরবর্তীকালে বড় সমস্যা ফেলতে পারে। যাই হোক, তো 1432 বঙ্গাব্দ কোন কোন জায়গাগুলো সুন্দর রয়েছে? প্রথমত শিক্ষাক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা শিক্ষা, যারা টিচিং করতে চান, হয়তো সরকারি স্কুলে বা কলেজে বা টিউশনি করছেন প্রাইভেট স্কুলে কলেজে ভালো আছে, বা কোনো প্রকার প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, শিক্ষা সংক্রান্ত কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে ভালো আছে। অথবা আপনি কোনো নাচ করেন, গান করেন বা কোনো অভিনয় করেন, তার শিক্ষা প্রদান করছেন, আপনি কোনো বিউটিশিয়ান, বিউটি প্রোডাক্টে কোনো প্রকার আপনি শিক্ষকতা করছেন, তাতে ভালো হবে। আপনি কোনো মোটিভেট করছে মানুষকে, এটাই আপনার একমাত্র পেশা, তাতে খুব ভালো হবে। যে কোনো প্রকার কনসালটেন্সি বিভাগগুলোতে উন্নতি, গ্রোথ আপনাকে দেবে। এছাড়াও ব্যাংক সংক্রান্ত জায়গায় অত্যন্ত ভালো, যে কোনো নামি দামি যে কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কোনো প্রতিষ্ঠানে চাকরি পাওয়া সংক্রান্ত মারাত্মক শুভ। যে কোনো প্রকার প্রকাশনী এজেন্সি, তাতেও কিন্তু ভালো ফল প্রদান করবে। বিজ্ঞাপন বিভাগ, এটা ইঞ্জিনিয়ারিং, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, খুব ভালো ফল। হেলথ রিলেটেড যারা চিকিৎসক রয়েছেন তাদের কিন্তু অবশ্যই ভালো হবে, কিন্তু মানসিকভাবে তারা একটুখানি ফ্যামিলিগত কারণের জন্য ডিস্টার্বেন্স থাকতে পারেন। বিশেষ করে বলতে পারি যারা ডেন্টিস্ট রয়েছেন বা যারা শল্য চিকিৎসক রয়েছেন তারা খুব সাবধানে একটুখানি নিজের মাইন্ডটাকে ফ্রেশ করুন। এছাড়া লয়ারদের ক্ষেত্রেও বা যারা লয়ার বা অ্যাডভোকেট, তাদের ক্ষেত্রেও অনেকটা ভালো ফল প্রদান করবে। যে কোনো এগ্রিকালচার খুব ভালো ফল। রাজনৈতিক বিভাগগুলোতে যারা রয়েছেন, কেউ হয়তো নেতা বা নেত্রী, জনসেবা করছেন তাদের ক্ষেত্রেও অনেকটা গ্রোথ এই 1432 বঙ্গাব্দে দেবে গেল। এরপর পুস্তক বা বই সংক্রান্ত যে সমস্ত লাইব্রেরিয়ান রয়েছে বা বিক্রি করছেন আপনি, ক্ষেত্রেও ভালো হবে। এছাড়াও হেলথ ডিপার্টমেন্টগুলোতে হেলথে কোনো আপনি ঔষধ বিক্রি করছেন বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা আপনি কোনো কম্পাউন্ডার, সেইরকম ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট আছে। প্রেস, পৌরোহিত্য, তারপর অভিনয় জগৎ, নাচ, গান, শিল্প, কলা, artist, beautician, beauty product, beauty parlouring বা ছবি আঁকা খুব ভালো ফল প্রদান করবে। খনিজ সংক্রান্ত বা সবজি আমদানি রপ্তানি, সবজি বিষয়ক আমদানি রপ্তানি, মিষ্টি বিষয়ক, মিষ্টি দ্রব্য বিষয়ক, খাদ্য খাবার বিষয়ক, ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই রিলেটেড বিষয়ক, এছাড়া যে কোনো প্রকার ইন্স্যুরেন্স বিষয়ক ভালো ফল প্রদান করবে। এই কটা বিষয় এই 1432 বঙ্গাব্দের জন্য শুভ বলা যেতে পারে। তথাপি ব্যক্তিগত হরস্কোপে আরও নিখুঁতভাবে বলা যেতে পারে কী ধরনের কর্ম, কী ধরনের ব্যবসা আপনি করলে উন্নতি করতে পারবেন আগামী দিনে। আবারও বলছি, বর্তমানটাকে যদি সুন্দর করে গড়ে তুলতে পারেন ভবিষ্যৎটা উজ্জ্বল হবেই হবে। তাই বর্তমানটাকে সঠিকভাবে সঠিক ব্যক্তির কনসালটেন্সি নিয়ে সঠিক ব্যক্তির পরামর্শ অনুযায়ী যদি সেই পথে আপনি এগোতে পারেন, আপনার জন্য এই পথটা হচ্ছে ভালো। আপনি এই পথটা যাবেন না, এইটাকে জানতে হবে যে আপনি সোজা পথে যাবেন না এই পথে যাবেন, কোনটা আপনার জন্য শুভ হবে। ব্যক্তিগত হরস্কোপ এবং পাম দুটোকে ভালো করে কনসালটেন্সি নিয়ে যদি আপনি এগোতে পারেন তাহলে 1432 বঙ্গাব্দ আপনার জন্য ভবিষ্যৎটা উজ্জ্বল হবেই হবে। যাই হোক, আর অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে গ্রোথ বা হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, অর্থের ইনক্রিজ, অর্থের ডেভেলপমেন্ট, স্যালারি বৃদ্ধি আপনার জন্য এই বছর 1432 বঙ্গাব্দে অবশ্যই আগের তুলনায় কিন্তু বেশ ভালো রয়েছে। কিন্তু পারিবারিক জীবন হেতু কিছু ডিস্টারবেন্সের কারণ হেতু পারিবারিক ব্যক্তিবর্গ মানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য হেতু টাকার কিন্তু মারাত্মক ব্যয় হবে। তাই এখন চেষ্টা করুন তাদের জন্য টাকাটা সঞ্চয় করে রাখা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।